খুব সুন্দর করে করছে গৌরীপুর ইউনিয়ন পরিষদের সামনে খুব সুন্দর একটি পার্কের মতন করেছে। বন্ধুরা দেখুন, আমরা এখন আছি গৌরীপুর দাউদকান্দি। গৌরীপুর দাউদকান্দি থেকে আপনাদেরকে স্বাগতম অভিনন্দন। বন্ধুরা দেখুন, খুবই সুন্দর একটি পুকুর করছে। পুকুর চারি চারিপাশ দিয়ে বসার মতন প্লেস করছে। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর করে সাজাইছে। ওই পাশে হচ্ছে গৌরীপুর ইউনিয়ন পরিষদ, ওই পাশে হচ্ছে ইউনিয়ন পরিষদ, ওই পাশে হচ্ছে বিশাল বড় এক পুকুর। পুকুরের চারিপাশ দিয়ে বসার মতন প্লেস করছে। সবাই একটু বিকেলবেলা একটু ঘুরতে পারে এখানে। খুবই সুন্দর একটা পরিবেশ। আপনাদের কাছে দেখুন, হুম খুবই সুন্দর একটি পরিবেশ এখানে। বন্ধুরা দেখুন, চারিপাশে সুন্দর করে করে দিছে। আপনাদের কাছে কেমন লাগে পরিবেশটা দেখুন বন্ধুরা। গৌরীপুর আসছি বেড়াতে, এখানে দেখুন এখানে শামসুল ভাই আছে এখানে। এই যে এখানে মাছ চাষ করছে দেখুন। হুম
বাচ্চার ইঞ্জেকশন দিয়া তেরো হয়ে গেছে।
হুম খুবই সুন্দর পরিবেশ, বিকালের পরিবেশটা খুবই ভালো লাগতেছে। ঠান্ডা বাতাস এবং বসার মতন জায়গা করে দিচ্ছে জায়গায় জায়গায়। সবাই বিকালবেলা এসে ফ্যামিলি নিয়ে এসে এখানে সময় কাটায়। দেখুন, এমন একটি শহরের ভিতরে এরকম সুন্দর করে একটা পুকুর করে দিচ্ছে, খুবই সুন্দর হয়েছে। আপনাদের কাছে এটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো বন্ধুরা, গৌরীপুর বাজারের সাথেই এই জায়গাটা, ইউনিয়ন পরিষদের সামনে গৌরীপুর বাজার, কুমিল্লা, বাংলাদেশ থেকে আপনাদেরকে স্বাগতম অভিনন্দন। ধন্যবাদ সবাইকে।